স্বাধীনতা দিবসের আগে বাজারে জাতীয় পতাকা কিনতে ভিড় জমিয়েছেন আম জনতা। একটি প্রতিবেদন।
স্বাধীনতা দিবস আসতে প্রায় এক সপ্তাহ বাকি। তার আগে বাজারে জাতীয় পতাকা কিনতে ভিড় জমিয়েছে আমজনতা। বিক্রেতারা বলছেন, অন্যান্য বারের তুলনায় এবার বিক্রি বেড়েছে। কিন্তু কেন?
পতাকা বিক্রি তো মানে 50% থেকে উপরে বেড়েছে দাদা। আগে আমরা যদি 100 বিক্রি করতাম, এখন 150, 200 পিস মতন হয়ে যাচ্ছে। পরে তো আরো বেড়েছে, ডবল হয়ে গেছে, একদম একদম ডবল।
স্বাধীনতা দিবসের আবেগ, অপরদিকে হর ঘর তিরঙ্গা কর্মসূচি, সবকিছু নিয়ে সাধারণ মানুষের দেশের প্রতি শ্রদ্ধা জানাতে এক অন্য আবেগ নিয়ে পতাকা কিনতে আসছেন। তবে এই বছর অপারেশন সিঁদুরের পর বেড়েছে পতাকা বিক্রি। বিক্রেতারা বলছেন, এবছর মে মাস থেকেই পতাকার বিক্রি বেড়েছে।
প্রতি বছরই ক্রেজ থাকে। এটা 2022 থেকে শুরু হয়েছে হর ঘর তিরঙ্গা কনসেপ্টটা, এখন তো এভরি ইয়ারই চলছে। এইবারও ডিক্লেয়ার করে দিয়েছেন পিএম 2nd August থেকে 15th August অব্দি করার জন্য। তো যেগুলো বিজেপি ওরিয়েন্টেড স্টেট আছে, আমাদের যেহেতু এখান থেকে তো ধরুন আসাম, ত্রিপুরা, উড়িষ্যা সব জায়গাতেই মাল যায়, বিজেপি ওরিয়েন্টেড যেগুলো স্টেট ওখানে ডিমান্ডটা অনেক বেশি হয়।
দূর দূরান্ত থেকে পতাকা কিনতে এসেছেন ক্রেতারা। কেন্দ্র সরকারের নির্দেশে 2022 সালে হর ঘর তিরঙ্গা কর্মসূচি শুরু হয়। প্রতি বছর এই কর্মসূচি পালন করতে দেশবাসীও রীতিমতো উচ্ছ্বসিত। তবে এই বছর যেন ছবিটা বিশেষভাবে চোখে পড়ার মতো। Bureau report, DD Bangla, Kolkata.